সব কি অফারে যাবে?
সব দিয়ে দিব আজকে অফারে।
যত ক্যাটালগের ড্রেস আছে। নম্বরে ওইটা নিকে। হুম হুম
খেলা
কি নাম?
পিনাম
বাবা রে বাবা,
দিয়ে দিলাম আজকে অফার
আজকে সব ক্যাটালগের ড্রেসের অফার কে পাবে? হ্যাঁ, 350 টাকায়।
350 টাকা।
আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি খুব ভালো আছি আলহামদুলিল্লাহ। লাইভে চলে আসলাম, স্পেশাল লাইভ হবে, সবগুলো ক্যাটালগের ড্রেস অফার প্রাইজে দিয়ে দিব ইনশাল্লাহ। তো যারা আছেন ভাইয়ারা বোনেরা, যারা লাইভে দেখতেছেন, পূর্ণিমা শাড়িকে অনেক ভালোবাসেন, আপনাদেরকে সবসময় রিকোয়েস্ট করি একটু শেয়ার মেনশন করে দেন, সর্বোচ্চ অফার যাবে। সবগুলো ডিফারেন্ট ডিফারেন্ট কালেকশন দেখাবো, সব আপডেট কালেকশন গুলো আজকে অফারে দিয়ে দিব, অফারে দিয়ে দিব। তো আরেকটা কথা বলে আপনাদেরকে আপডেট দিয়ে দিচ্ছি, আমি পাঁচজনকে 350 টাকায় দিব এই ক্যাটালগের ড্রেস। পাঁচজনকে কিভাবে দিব? পাঁচজন আমরা ফার্স্ট ফার্স্ট, যেটা এখন থেকে ফার্স্ট ফার্স্ট পাঁচজন, 1 থেকে 5 জন দ্রুত 10টা শেয়ার করে দিবেন বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের কাছে, বা যে কোনো ইয়াতে শেয়ার করার সাথে সাথে আপনার অর্ডার ডান লিখে দিবেন।
লাইভ চলাকালীন সময়
তারপরে অর্ডার ডান লিখে আপনার মেসেঞ্জারে বা হোয়াটসঅ্যাপে বলে দিবেন যে আমি সেকেন্ড থার্ড বললে আমি 5 জনকে দিয়ে দিব 350 টাকার মধ্যে যে কোনো ড্রেস, এই লাইভের যে কোনো ড্রেস 5 জনকে আমি 350 টাকা করে দিয়ে দিব নাকি?
যে সর্বপ্রথম 10টা শেয়ার করে স্ক্রিনশট গুলো পাঠাবে সর্বপ্রথম,
হ্যাঁ, এবং যেই ড্রেসটা আপনার পছন্দ হয় ওই স্ক্রিনশটটা পাঠিয়ে দিবেন হোয়াটসঅ্যাপ নাম্বারে, আমাদের মনিটর 5 জনকে দিয়ে দিব ইনশাল্লাহ।
আমরা 5 জনকে দিব।
দ্রুত দ্রুত অভিযোগ নাম্বারে পাঠাতে হবে, অভিযোগ নাম্বারে, পরশের নাম্বারে পাঠাতে হবে, অভিযোগ নাম্বারে, সরি অভিযোগ নাম্বারে পাঠাতে হবে।
হ্যাঁ, অভিযোগ নাম্বার যেটা
ওকে, তো আমরা ফার্স্টে যারা ব্ল্যাক লাভাররা আছে এই ড্রেসটা দেখাবো, মানে সর্বোচ্চ মানের কোয়ালিটি। দ্রুত শেয়ার করেন, শেয়ার করে 5 জনকে আমরা, আপনি যদি এই মুহূর্তের মধ্যে যদি না দেন, এই 5-10 মিনিটের মধ্যে, পরে আপনি যদি 20 মিনিট পরে পাঠান কিন্তু হবে না, হবে না।
হবে না, যে সর্বপ্রথম করবে সেই পাবে, যে সর্বপ্রথম পাঠাবে।
হ্যাঁ, কারণ কি দ্রুত তো দিয়ে দিচ্ছে।
হ্যাঁ
দ্রুত শেয়ার করে স্ক্রিনশটটা নিয়ে অর্ডারটা করে ফেলেন। এটা হচ্ছে ক্যাটালগের ড্রেস, সর্বোচ্চ
জাহিদ ভাই গিফট কি পাবো?
সর্বোচ্চ,
অবশ্যই সবার আগে যদি আপনি শেয়ার করে স্ক্রিনশটটা পাঠাতে পারেন সেই পাবেন 350 টাকায় ড্রেস,
এটা 100% কোয়ালিটিফুল, কোয়ালিটিফুল একটা ড্রেস, যেটার প্রাইস দিচ্ছি আমরা 1300 টাকায়। কত দিয়ে দিচ্ছি?
মাত্র
1300 টাকায় মাত্র।
1300 টাকায় দিচ্ছি।
1300 টাকায় থাকবে এটা রেগুলার প্রাইস,
এটা ডিজাইনটা দেখেন তো, এটা অনেক সুন্দর, মানে এমব্রয়ডারি কাজটা দেখেন তো, মাস্টার্ড গোল্ডেন কালার, এখানে মাস্টার্ড গোল্ডেন কালার এমব্রয়ডারি কাজটা খেয়াল করে দেখেন, মাত্র 1300 টাকা।
অনলাইনে দিবেন অবশ্যই।
কত দিয়ে দিচ্ছে এটা?
মাত্র 1300 টাকায়।
1300 টাকায়
এবং ব্যাক সাইডটা দেখেন, যারা ক্যাটালগের ড্রেস চান একদম ক্যাটালগ টু ক্যাটালগ, দেখো তো ক্যাটালগটা,
সেম, একবারে ক্যাটালগের মতো সেম থাকবে, সেম টু সেম থাকবে ক্যাটালগের মতো।
তুমি নিচের ইয়াটা দেখো, ক্যাটালগটা হাতে ধরো, এই যে একদম পুরো বডিটা দেখো।
এই যে দেখেন নিচের প্যানেল স্লিপ মাশাআল্লাহ, এবং হচ্ছে আপনার ব্যাক পার্ট খুবই সুন্দর।
এই যে এটা কিন্তু গোল্ডেন কালারটা কিন্তু কাশ্মীরি সুতা, যেটা এমব্রয়ডারি কাশ্মীরি সুতার কাজ করা হয়েছে, তাই না?
হ্যাঁ, এমব্রয়ডারি কাশ্মীরি সুতার কাজ করা।
এমব্রয়ডারি কাশ্মীরি সুতার কাজ।
যেটা 1300 টাকায় দিচ্ছি আমরা এই ড্রেসটা, এই যে দেখ,
শেয়ার করেছি ভাইয়া, সবাই করেন শেয়ার। এটা সেই, এটা হচ্ছে ক্যাটালগটা, প্যান্টটা সুইচ বয়েলের, দুপাট্টাটা দেখেন,
দোপাট্টা দেখেন কত বড় দোপাট্টা, বিশাল বড়।
এই যে দুপাট্টা,
মাত্র 1300 টাকা। আল্লাহ, এটা কি রে,
অনেক বড় দুপাট্টা।
ড্রেসটা কার লাগবে? 1300-তে এত সুন্দর ড্রেস, ক্যাটালগের ড্রেস, 2700 টাকার ড্রেস আমরা 1300 টাকা দিচ্ছি। এবং দোপাট্টা দেখেন, আমি আবারও দোপাট্টাটা দেখাচ্ছি, দেখেন তো কত বড় দোপাট্টা, হ্যাঁ কত বড় দোপাট্টা।
কিউ নাম্বার, কিউ নাম্বার
সর্বোচ্চ যারা শেয়ার করে স্ক্রিনশটটা নিয়ে 5 জনকে আমরা গিফট দিচ্ছি।
যত দ্রুত সম্ভব অভিযোগ নাম্বার দেওয়া আছে পরশ, ওই নাম্বারে স্ক্রিনশটটা পাঠাবেন যারা শেয়ারের গিয়ে গিফটটা নেবেন।
হ্যাঁ,
350 টাকায় যে নেবেন।
5 জনের বেশি দেওয়া যাবে না।
হ্যাঁ, এটা 5 জনকে দিচ্ছি আমরা অফার।
আচ্ছা, আমরা একটা সেমি স্টিচের, সেমি স্টিচ মানে রেডি সেমি স্টিচ নাকি, যেটা বোঝাচ্ছে হচ্ছে সাইড ফিটিং করতে হবে, সবকিছু রেডি আছে, সাইড ফিটিং ফ্রি সাইজ করা আছে কি, জাস্ট সাইড ফিটিং করে নিয়ে নিতে হবে।
পাঁচজনকে দিব, সেম স্টিচ থাকবে। হ্যাঁ,
এই সেমি স্টিচের ড্রেসটা আমরা 1300 টাকায় দিচ্ছি।
1300 টাকায় মাত্র।
নিচের প্যানেলটা দেখো, এমব্রয়ডারি এবং এই যে কাজ, এখানে একটা মসলিনের ডিজাইন করা আছে, মাত্র 1300। এই যে গলার ডিজাইনটা দেখো,
ডিজাইনার একটা ড্রেস এটা,
এই যে গলার ডিজাইনটা পুরো বডিতে এমব্রয়ডারি কাজ করা আছে, হাতার ডিজাইনটাও সুন্দর। এই যে স্লিপের ডিজাইন, I high রে অনেক সুন্দর।
অনেক সুন্দর এটা হৃদয়, গলার ডিজাইনটা দেখো,
এগুলা ড্রেসের দাম 3000, 3200, 3500, আমরা 1300 টাকায় দিচ্ছি মাত্র।
মাত্র 1300-তে দিচ্ছি আমরা। এই যে প্যান্ট রেডি আছে, প্রিন্ট করে আছে প্যান্টটা, যেটা 1500, 1300-তে দিচ্ছি আমরা।
প্যান্টটা এটা, প্যান্টটা প্রিন্ট থাকবে।
SM স্টিচটা।
এটা হচ্ছে দুপাট্টা বোন, বিশাল বড়
দোপাট্টা বিশাল বড়,
ওরে বাবা রে বাবা, এটা কি
দুপাট্টা পাচ্ছেন, খুবই সুন্দর ড্রেস, মাত্র 1300 টাকা অফার। আপনি আমাদের অভিযোগ নাম্বার দেওয়া আছে, পরশ না লেখা, ওই নাম্বারটাতে যোগাযোগ করেন, স্ক্রিনশটটা পাঠান।
1300 টাকা দিচ্ছে এটা, মাত্র 1300।
মাত্র 1300 টাকা অফার।
এটার মিষ্টি কালার খুব সুন্দর আছে। আরে ওরে বাবা রে, মিষ্টিটা কত সুন্দর রে। এটা 2700 টাকার ড্রেস, কত?
এটা মিষ্টি কালার, মাশাআল্লাহ,
2700 টাকার ড্রেস আমরা 1300 টাকায় দিচ্ছি।
1300 টাকায় দিচ্ছি
1300 টাকা দিচ্ছে এটা।
এটা যারা 100% ফাইন কটনের চাচ্ছেন যে আমি একটা ভালো ড্রেস পরবো পূর্ণিমা শাড়িজ থেকে, কোয়ালিটিফুল ড্রেস পরবো, মাত্র 1300-তে দিচ্ছি, 1300।
মাত্র।
এগুলো কিন্তু এমব্রয়ডারি কাজ করা, এমব্রয়ডারি কাজ করা, সর্বোচ্চ সেরা কালেকশনটা দিয়ে দিচ্ছি আমরা, খুবই সুন্দর। ওরে বলে দিত আজকে না,
এটা হচ্ছে স্লিপটা, এবং এই যে দেখেন পুরোটা ড্রেস
এটা খুবই সুন্দর। এই স্লিপটা দেখাও সুন্দর করে,
অনেক সুন্দর, স্লিপের মধ্যে যে কাজ করছে, ডিজাইনার ড্রেস এটা বোন। এবং এটা প্যান্টটা, এটা সেমি স্টিচ থাকবে, এবং দুপাট্টা বিশাল বড় থাকবে বোন।
এই যে প্যান্ট রেডি করা।
একটা ড্রেস তাড়াতাড়ি নেন, বিশাল বড় দুপাট্টা।
ওয়াও, দোপাট্টা দেখেন, দোপাট্টা কি করছে, এটা অনেক বড়,
এটা কি করছে এটা মিষ্টি কালারের, সেই না এক দেখায় পছন্দ করার মতো কালেকশন।
I high রে, সেই সুন্দর ড্রেস, অনেক সুন্দর।
এই 2700 টাকার ড্রেসটা আমরা 1300-তে দিয়ে দিচ্ছি, 1300, খুবই রিজনেবল প্রাইস, অনেক রিজনেবল প্রাইস।
1300 টাকায় মাত্র,
আরেকটা 1200 টাকা, এটাও ক্যাটালগের ড্রেস, 1200। এটার প্রাইস হচ্ছে
1200 টাকা, 1200 টাকা এটার প্রাইস।
ক্যাটালগের,
ক্যাটালগের ড্রেস, খুব সুন্দর ড্রেস, কাজ করা ড্রেস, মাশাআল্লাহ, প্রিমিয়াম কাপড়ের ড্রেস।
এত মার্জিত ড্রেস এগুলা।
এটা পুই কালার, দাঁড়াও না স্টিল করে দিতেছে, কোন টানতে।
এই যে এটা পুই কালারের মধ্যে থাকবে।
এই যে
এই যে দেখেন গলার ডিজাইন, গলাটার মধ্যে সব এমব্রয়ডারি কাজ করা বোন।
এবার নিচের প্যানেলটা দেখো,
এই যে নিচের প্যানেলের ডিজাইন অনেক সুন্দর আপু।
নিচেরটা দেখো, নিচে নিচে
আর এটা হচ্ছে কি যে স্লিপ, স্লিপ এবং হচ্ছে ব্যাক সাইড, ব্যাক পার্টের কাপড় আর স্লিপটা এটা খুব সুন্দর।
এই প্যান্ট হচ্ছে সেম কাপড়ের কাপড়, সুইচ বয়েল,
সেম সুইচ বয়েল কাপড়ের মধ্যে হচ্ছে প্যান্ট। এবং দুপাট্টা দেখেন কত বড়, এই যে দুপাট্টা, বিশাল বড় দুপাট্টা। এটা আপনি 1200 টাকায় অফার পাচ্ছেন। সবগুলোই দামি ড্রেস, অফার দিচ্ছি আমরা,
এই যে দোপাট্টা, ওয়াও, দোপাট্টা দেখেন কত সুন্দর। এগুলো সুইস ভয়েল কটন, এগুলো কটনের জগতের সবচেয়ে বেস্ট কোয়ালিটির ফ্যাব্রিক এটা।
অনেক সুন্দর ড্রেসটা, মাত্র
ওয়াও,
সেই সুন্দর মাশাআল্লাহ।
1200, 1200, মাত্র 1200 টাকা।
দোপাট্টার কম্বিনেশন দেখেন, এটা 1200-তে দিচ্ছে আমরা, মাত্র 1200।
কি যে সুন্দর, কত যে সুন্দর ড্রেসটা আমরা 1200 টাকা দিয়ে দিচ্ছি।
1200 টাকায় দিচ্ছি আমরা মাত্র। এখন আপনাদেরকে আরো সুন্দর ড্রেস দেখাবো, যেটা কারিজমা ব্র্যান্ডের থাকে দেখাবো।
এটা কারিজমা, এটা কারিজমা ক্যাটালগ,
এই যে প্রত্যেকটাই কিন্তু ক্যাটালগের মতো সেম থাকবে।
এটা কিন্তু অরিজিনাল কারিজমা, যেটা রিয়েল প্রোডাক্টটা।
অরিজিনাল প্রোডাক্ট দিচ্ছি কারিজমা ব্র্যান্ডেরটা।
এটা
এটা ওয়াও,
এটা প্যাসেজও আছে এটার সাথে।
এটার সাথে প্যাসেজ, যে ব্যাক সাইডটা প্রথম দেখাই, ব্যাক সাইড স্লিপ,
এটা সম্পূর্ণ ডিফারেন্ট একটা ভাইরাল ড্রেস।
এটা রিয়েল প্রোডাক্টটা যেটা কারিজমা ক্যাটালগের।
এটা হচ্ছে একদম রিয়েলটা,
এটা কিন্তু এখানে গোটা পাত্তির কাজ করা আছে। এবং নিচের প্যানেলটা দেখো, এটা সিলেকশন ডিজাইন, এটা সেকেন্ড পিস তাই।
এই যে এখানের মধ্যে আছে আপনার সুন্দর, এই যে ব্যাক সাইড এবং হচ্ছে আপনার নিচের প্যানেল, এই যে ক্যাটালগ, এবং এটা হচ্ছে প্যাসেজ দেওয়া, এটার মধ্যে প্যাসেজ দেওয়া আছে।
এই যে এটা হচ্ছে প্যাসেজ আছে,
তারপর হচ্ছে
এই যে দেখেন এটা ক্যাটালগের সাথে সেম টু সেম আছে।
সেম টু সেম থাকবে ক্যাটালগ আর প্যান্ট। এটা 1200 টাকা।
এটাও 1200।
এবং দুপাট্টাটা দেখাচ্ছি, এই যে দুপাট্টা দেখেন যে কত বড় কত সুন্দর দুপাট্টা, প্রিমিয়াম কটন কাপড়ের মধ্যে দুপাট্টাটা অনেক সুন্দর, অনেক সুন্দর ড্রেস, যেটা আপনি পাচ্ছেন মাত্র 1200 টাকায় অরিজিনাল
অনলি
অনেক সুন্দর,
কারিজমা ব্র্যান্ডের ড্রেস,
1200 টাকায়।
অনেক সুন্দর ড্রেসটা। মানে যারা কোয়ালিটিফুল ড্রেস চাচ্ছেন, যে ভালো ড্রেস নিব, আমি একটা খুব সুন্দর একটা কালেকশন নিব, তাহলে এই ড্রেসটা আপনারা কালেকশন করবেন মাত্র 1200, 1200।
মাত্র 1200 টাকা।
আমরা 1000 টাকার মধ্যে একটা ভাইরাল ড্রেস দেখাবো,
মিরর আর স্টোনে কাজ করা ড্রেস এটা।
একদম আনকমন একটা ড্রেস। এটা হচ্ছে কি পরিমাণে কাজ।
I high
আমি ফার্স্টে ওড়নাটা ধরো তো, ওড়নাটা খুলি।
আল্লাহ, প্রথম ওড়না দেখাবো। দেখেন ওড়নাটার মধ্যে, ওরে বাবা রে বাবা, আধা কেজি কাজই করছেন না মধ্যে, এত গর্জিয়াস।
আরে এটা ডিজাইনটা কি করছে ওড়নাটা, এই যে কাজ দেখো না, এটা ওড়নাটার
এটা তো অন্য না, শাড়ি, শাড়ি বলতে হবে। এটা
এই যে সম্পূর্ণ কাজ করা, পুরোটা ড্রেস জুড়ে কাজ করা আছে, স্টোন আর মিররে কাজ করা আছে পুরো ড্রেস জুড়ে। মাশাআল্লাহ, খুব আনকমন বোন,
এটা কি করছে এটা মাস্টার্ড গোল্ডেনের সাথে ম্যাজেন্টা কালারের কম্বিনেশন। এটা ড্রেসটা আমি দেখাবো, এটা সব মিররের কাজ করে, খেয়াল কর।
অনেক সুন্দর।
1000 টাকায় দিচ্ছি, বিশ্বাস করা যায় এত সুন্দর একটা ড্রেস, এত সুন্দর একটা ড্রেস 1000 টাকা। এটা পূর্ণিমা শাড়ির দ্বারাই সম্ভব। আমি এটা খুলে দেখাবো ড্রেসটা কত খানদানি একটা কালেকশন। এই যে ডিজাইনটা দেখেন, ওরে বাবা রে বাবা। তুমি একটা জিনিস খেয়াল করো, এখানে কিন্তু মিররের স্টোনের কাজ করা, একদম নিচের পর্যন্ত মিরর স্টোনের কাজ করা। এখানে একটা লেস আছে, খুব সুন্দর একটা কালেকশন, এবং স্লিপও লেস দেওয়া আছে। খুব সুন্দর একটা মাস্টার্ড গোল্ডেন কালার না,
হ্যাঁ, মাস্টার্ড গোল্ডেন কালার, এটা অনেক সুন্দর ড্রেস।
ফুল বডিতে কাজ করা।
কালারটা খুব ডিফারেন্ট, ডিজাইনটাও ডিফারেন্ট।
1000 টাকা অফার থাকবে এটার,
এটার প্রাইস 1400 টাকা, কিন্তু আমরা 1000 টাকা দিয়ে দিচ্ছি, অফারে দিয়ে দিচ্ছি।
1000 টাকা আমরা অফার দিচ্ছি। ওইটা যদি অফার টিকে, এটাতে টিকে দিবেন। কি নাম্বার প্লাস,
এই যে দেখেন এটা কি,
না
এই যে এটা হচ্ছে দুপাট্টা,
ওরে বাবা রে বাবা, এটা কি,
এটা তো লিখে দিছি গিফট, যে সর্বপ্রথম চারজন শেয়ার করবে,
অনেক সুন্দর, অনেক সুন্দর।
এটা পাই গেছে, এটা দিয়ে দিচ্ছি তো।
দিয়ে দিছি গিফট পেয়ে গেছে। হ্যাঁ
1000 টাকা অফার মাত্র। এটা 1400 টাকার ড্রেসটা আমরা 1000 টাকা অফার দিচ্ছি আপনাদেরকে, ঝটপট নেন।
কত সুন্দর, কত সুন্দর।
এই যে দেখেন দোপাট্টা, এই ড্রেসটা কার লাগবে রে, কি করছে কাজটা, কালারটা সেরা কালার না?
সেরা একটা কালেকশন।
সেরা একটা কালার।
এটা আরেকটা কালার আছে, এটা একটু মিষ্টি কালার না?
এটা হচ্ছে মিষ্টি কালার,
এটাও পাইলা দিয়ে নিচে, এটা অবশ্যই 3 নম্বর
হ্যাঁ
খুব সুন্দর কালার, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
উপরে আছে।
দেখেন এটা কি সুন্দর করছে দেখেন,
এটা এত কাজ, আমি তো ড্রেস দেখে ফিদা হয়ে যাচ্ছি যে এত কাজ।
আর আপুরা ওন্না দেখে প্রেমে পড়ে যাবে।
এই অন্যটা একটা শাড়ি, যদি শাড়ি থাকতো এটার দাম 4000 টাকা দাম হতো। এত পরিমাণে কাজ, মিররের কাজ করে, স্টোনের কাজ করে, 100% সুইচ বয়েল। এটা হচ্ছে প্রিমিয়াম কটন, এটাকে বলে প্রিমিয়াম কটন। আর এই ড্রেসটার কালার কম্বিনেশনটা দেখেন, এটা পিচ মিষ্টি কালারের, এত সুন্দর কালারটা। আমরা এই ড্রেসটার প্রাইস দিয়ে দিচ্ছি কততে?
1000 টাকাতে,
হেভি সুন্দর, মানে কি যে সুন্দর কালারটা দেখছেন কি করছে এটা, ডিজাইনটা কি দিচ্ছি আমরা, মানে মাশাআল্লাহ। দেখেন তো এটা কি প্রিন্টটা, এখানে স্টাইলিশ ডিজাইনের, এখানে মিররের কাজ করা, মানে কি পরিমাণে কাজ করছে এই ড্রেসটাতে। যা লাগবে দ্রুত কালেকশন করেন, দ্রুত, মাত্র 1000, মাত্র 1000।
অনেক সুন্দর, 1000 টাকা মাত্র। দ্রুত কালেকশন করে ফেলেন, এক্ষুনি কালেকশন করেন, বড় ধরনের অফার দিচ্ছি। বাবা বাবা, এটা সুন্দর দুপাট্টা ধরলে কত সুন্দর লাগে ড্রেসটা,
দেখো না, এটা আমি ফুল বডিটা দেখাইতেছে, আবারও দেখাচ্ছি,
অনেক অনেক।
এগুলা দেখার মতো সুন্দর,
এটা কি করছে এটা
সব স্টোন আর হচ্ছে মিররের কাজ।
মাত্র প্রাইস থাকবে 1000 টাকা,
ড্রেসটা আবারও দেখাচ্ছি। তো যা লাগবে আমি বলবো আপুদেরকে খুব দ্রুত অর্ডারটা করে ফেলেন, মাত্র 1000 টাকায় পাচ্ছেন 1400 টাকার ড্রেসটা, মাত্র 1000। আচ্ছা অপসরিটা দাও তো দেখি। আমরা এই অপসরি ড্রেস, এই অপসরি ড্রেসটা আমরা দিয়ে দিচ্ছি কততে? 800-তে নাকি?
800-তে,
800 টাকা অপসরি ড্রেস, সবচেয়ে ভাইরাল ড্রেস, সবচেয়ে ভাইরাল ড্রেসটা আমরা 800-তে দিয়ে দিচ্ছি।
800 টাকায় দিয়ে দিচ্ছি কাজ করা অফসরি ড্রেস। এই যে দেখেন মেরুন কালার এবং গোটা পাত্তি কাশ্মীরি সুতার কাজ করা,
আপনাদের রিকোয়েস্টের কালেকশন এটা, এটা আপনাদের রিকোয়েস্টের কালেকশন, যেটা দোপাট্টা সহ কাজ করা থাকবে। এই যে দোপাট্টা সহ কাজ করা,
কাজ করা হবে পুরো দুপাট্টা সহ।
এই যে
দোপাট্টা অনেক সুন্দর,
দুপাট্টার মধ্যে কাটওয়ার্ক ডিজাইন করা, পাড়ের মধ্যে খুব সুন্দর বোরিং এমব্রয়ডারি কাজ করা। 800 টাকা পাচ্ছেন অফসরি ড্রেসটা, জলদি নেন, এক্ষুনি নেন, নতুন কালার কালেকশন আসছে।
কালারটা সুন্দর, কালারটা অনেক সুন্দর, মাত্র 800 টাকা। এই যে নীল ফিরোজা,
এটা হচ্ছে নীল ফিরোজা,
একটার চেয়ে একটা কালার সুন্দর, মানে বাদ দেওয়ার মতো না। না
এটাও অনেক সুন্দর,
কোনো কালারে বাদ দিতে পারবে না।
যারা কটন ড্রেস চাচ্ছেন, এখানে কিন্তু গোটা পাত্তি প্লাস এমব্রয়ডারি কাজ করা আছে এবং হেভি সুন্দর কালেকশন। এবং দোপাট্টা হচ্ছে 4 ইঞ্চি পরিমাণে, দুপাশে কিন্তু এমব্রয়ডারি কাটিং ডিজাইনের এমব্রয়ডারি কাজ করা আছে। খুব ভালো মানের একটা ড্রেস আমরা 800-এ দিয়ে দিচ্ছি, খুব রিজনেবল প্রাইসে, অনেক রিজনেবল প্রাইসে।
মাত্র 800 টাকায় দিয়ে দিচ্ছি আমরা।
দেখেন তো দোপাট্টাটা, একটা ড্রেসও বাদ দেওয়ার মতো না।
এটা কালারটা ম্যাজেন্ডা, একটু জাম ম্যাজেন্ডা টাইপ কালারটা, খুব সুন্দর একটা কালার মাশাআল্লাহ, আনকমন একটা কালার, অনেক সুন্দর
জাম কালার।
জাম কালার, এবং ডিজাইনটাও আনকমন আছে, সুন্দর আছে। গোটা পাত্তি কাশ্মীরি সুতার কাজ। স্ক্রিনশট নেন আর তাড়াতাড়ি করে অর্ডার করেন, এক্ষুনি অর্ডার করেন, পরে কিন্তু মিস করবেন। দামি ড্রেস এটা বোন। এই যে দুপাট্টা, এটা একটা দুপাট্টার দামই আছে মনে করেন 800-700 টাকা, পুরো ড্রেস আপনি 800 টাকা পাচ্ছেন,
মাত্র 800 টাকা। খুব সুন্দর, মানে প্রত্যেকটা কালারই ভালো।
এটা ভাইরাল ড্রেস, অপসরি ড্রেস।
অফ ড্রেসটা খুব ভাইরাল ড্রেস একটা, খুব রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি আমরা, মাত্র 800 টাকায়।
800 টাকা। এটা প্যারট গ্রিন,
ওয়াও, কালারটা দেখেন,
ওরে বাবা রে বাবা, এটা কি রে, এটা কি?
খুব সুন্দর একটা কালার।
একটা কালারও বাদ দিতে পারবে না, দেখো একটা কালারও বাদ দিতে পারবে না। এই যে প্যান্ট,
800 টাকা।
খুব রিজনেবল প্রাইস। আপনারা যারা হলুদের জন্য নিতে চান যে আমি একরকম নিব, তাহলে আপনারা হলুদও নিতে পারেন এই ড্রেসগুলো, নাকি?
হ্যাঁ, হলুদের জন্য এই ড্রেসটা নিতে পারেন। এটা কালো কালার, সুন্দর কালার, এটা
কালোর মধ্যে, কালোর সাথে অ্যাশ গোল্ডেন সুরমা অ্যাশ কম্বিনেশন করা হয়েছে, মাত্র 800।
মাত্র 800 টাকা। এটা মাস্টার্ড গোল্ডেন,
ওয়াও, কালারটা সুন্দর, মাস্টার্ড কালার এটা।
একদম সেই না?
ওরে মাশাআল্লাহ অনেক সুন্দর কালারটা।
এখানে সব গোটাপত্রির কাজ।
এই যে প্যান্ট
প্যান্টটা এটা মাস্টার্ড কালারটাও চমৎকার। এটার প্রাইসও থাকবে 800। অপসরি যা আছে সব 800 টাকা অফার।
লাইট ফিরোজা, এটা হচ্ছে লাইট ফিরোজা,
লাইট ফিরোজা কালার,
কালারটা কি করছে দেখেন, খুব সুন্দর কালার।
এই যে মাশাআল্লাহ কালারটা, গোটা পাত্তির গ্লেজ গুলো অনেক সুন্দর, শাইনিং আছে প্রত্যেকটারই।
মাত্র 800।
800 টাকা মাত্র।
তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।